দর্শক, আজকে কিন্তু আমরা টাঙ্গাইল শাড়ি থেকে সরাসরি লাইভ হয়েছে এবং আজকে কিন্তু দেখাবো ধামাকা অফারের শাড়ি। তো রাকিব ভাই, আজকে কি শাড়ি দেখতেছি আমরা?
আজকে দেখাবে 160 টাকায় বাচ্চা শাড়ি।
160 টাকায় বাচ্চাদের শাড়ি।
হ্যাঁ, 160 টাকায় বাচ্চাদের শাড়ি।
তো দর্শক, তার আগে বলে রাখি, আপনারা আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনি আপনার কোন ফ্রেন্ডের বিয়েতে এরকম শাড়ি পরে চিল করতে চান তাকে কিন্তু মেনশন দিতে পারেন। তো যাই হোক, 160 টাকায় বাচ্চাদের শাড়ি।
হ্যাঁ, বাচ্চাদের শাড়ি। হ্যাঁ, বাচ্চাদের শাড়ির সাথে বড়দের শাড়ি নিতে পারবেন।
বড়দের শাড়ি, বড়দের শাড়ি কত টাকা রাকিব ভাই?
হ্যাঁ, বড়দের শাড়ি 180 টাকায়।
মাত্র 180 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন বড়দের শাড়ি এবং ম্যাচিং বাচ্চাদের শাড়ি মাত্র 160 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া কিন্তু অনেক অনেক কোয়ালিটির শাড়ি আছে। তো আমরা কি কি শাড়ি আজকে দেখবো?
আজকে শাড়ি দেখাবো চুমকি শাড়ি।
চুমকি শাড়ি। দর্শক, হ্যান্ডলুম চুমকি শাড়ি, এটা কত টাকা দাম?
এটা হচ্ছে আপনার 240 টাকা।
মাত্র 240 টাকা কিন্তু বড়দের। এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়িও দেখবো আমরা আজকে, ম্যাচিং কিন্তু বাচ্চাদের শাড়িও আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং বাচ্চা শাড়ি আছে।
তারপরে দেখবো হলো গায়ে হলুদের পাঞ্জাবিও কিন্তু ম্যাচিং নিতে পারবেন, যে কোনো সাইজ আমাদের কাছে আছে।
হ্যাঁ, পাঞ্জাবি 180 টাকা।
পাঞ্জাবি কিন্তু 180 টাকায়, সাইজ আছে একদম 0 থেকে 48, মানে একদম বড় ছোট সবাই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো রংধনু শাড়ি।
তারপর রংধনু শাড়ি, রংধনু শাড়ি কত টাকায়?
রংধনু 260 টাকায়, 260 টাকা রংধনু শাড়ি।
260 টাকায় রংধনু শাড়ি। রংধনু শাড়ি এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের রংধনু শাড়ি আছে কিন্তু মাত্র 200 টাকায়।
হ্যাঁ, মাত্র 200 টাকায়।
তারপরে দেখবো পপকর্ন শাড়ি কিন্তু মাত্র 340 টাকায়,
পপকর্ন শাড়ি মাত্র 340 টাকায়।
মাত্র 340 টাকায় বড়দের শাড়ি। এর সাথে ম্যাচিং পপকর্ন শাড়ি আছে 250 টাকায়। তাছাড়া আমাদের কাছে কিন্তু টিস্যু জামদানি শাড়ি, সফট সিল্কের কাতান শাড়ি, কুচি জামদানি। যাই হোক দর্শক, আমরা ইন ডিটেলসে দেখতে চাই কিছু কালার এবং কিছু ভেরিয়েশন।
হ্যাঁ, এখন দেখাবো আমরা ল্যাভেন্ডার শাড়ি, ল্যাভেন্ডার চুমকি শাড়ি
ল্যাভেন্ডার চুমকি শাড়ি
240 টাকায়।
240 টাকায় ল্যাভেন্ডার চুমকি শাড়ি। এর সাথে কিন্তু ম্যাচিং পাঞ্জাবিও আছে,
হ্যাঁ, ম্যাচিং পাঞ্জাবি আছে, বাচ্চাদের শাড়ি আছে।
ম্যাচিং পাঞ্জাবি আছে ল্যাভেন্ডার, কিন্তু মাত্র 180 টাকায়।
হ্যাঁ, 0 থেকে 48 সাইজ,
0 থেকে 48 কিন্তু মাত্র 180 টাকায় পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের শাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকায় বাচ্চাদের শাড়ি। হ্যাঁ,
তারপরে সিল্কের মধ্যে কিছু শাড়ি আমরা যদি দেখাই কাস্টমারদেরকে,
হলুদের ভিতর সবুজ পাড়।
হলুদের ভিতরে সবুজ পাড়, এটা কিন্তু বড়দের শাড়ি, ম্যাচিং কিন্তু বাচ্চাদের শাড়িও হবে।
হ্যাঁ, বড়দের শাড়ি। হ্যাঁ, বাচ্চাদের শাড়ি দেওয়া যাবে।
বড়দের শাড়ি মাত্র 180 টাকা এবং ছোটদের শাড়ি মাত্র 160 টাকা। এর মধ্যে কিন্তু অনেক কালার আছে, কিছু কালার আমরা নর্মালি দেখাই। টিয়া কালার, গোল্ডেন পাড়,
টিয়া কালার, গোল্ডেন পার। হ্যাঁ,
গোল্ডেন পাড়, এটাও কিন্তু মাত্র 180 টাকা বড়দের শাড়ি।
মাত্র 180 টাকায়। হ্যাঁ,
এর সাথে বাচ্চাদের শাড়ি আছে 160 টাকা। এরপরে এর সাথে অনেক অনেক কালার আছে, ল্যাভেন্ডার কালার,
ল্যাভেন্ডার কালার খুবই ট্রেন্ডিং কালার। হ্যাঁ,
ল্যাভেন্ডার কালার কিন্তু খুবই ট্রেন্ডিং কালার, এটাও কিন্তু মাত্র 180 টাকা পেয়ে যাচ্ছেন বড়দের শাড়ি।
হ্যাঁ, মাত্র 180 টাকায়।
এরপরে কিন্তু কালার নর্মালি দেখবো, খুলে দেখানোর টাইম হবে না। এর মধ্যে অরেঞ্জ কালার আছে, পার্পেল কালার আছে,
অরেঞ্জ কালার, পার্পল কালার, রানী গোলাপি কালার।
রানী গোলাপি কালার,
চাইলে এর সাথে ম্যাচিং করে বাচ্চাদের শাড়ি নিতে পারেন
ম্যাচিং কিন্তু বাচ্চাদের শাড়ি আছে মাত্র 160 টাকা, ম্যাচিং পাঞ্জাবি আছে 180 টাকা।
160 টাকায়। হ্যাঁ
তারপর দর্শক দেখতে পাচ্ছেন আরো একটা শাড়িটা কিন্তু খুবই সুন্দর। তার আগে আমি বলে রাখি, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। এরপর কিন্তু জামদানি প্রিন্টের একটা শাড়ি দেখেন, এটা কিন্তু পাড়ে কিন্তু সুতার কাজ করা।
হ্যাঁ, প্রিন্টের শাড়ি, জামদানি প্রিন্টের শাড়ি,
এটা কত টাকা?
এটা মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। দর্শক, এরকম একটা অসাধারণ শাড়ি,
হ্যাঁ, ফুল বডি প্রিন্টের।
ফুল বডি প্রিন্টের এবং এটার কিন্তু পাড়ে কিন্তু নকশি সুতার কাজ করা।
হ্যাঁ,
এরপর কিছু হ্যান্ডলুম চুমকি শাড়ি দেখাবো।
চুমকি শাড়ি, পার্পেল কালার চুমকি শাড়ি
পার্পেল কালার কিন্তু চুমকি শাড়ি
240 টাকা মাত্র,
240 টাকায়। এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চা শাড়ি আছে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকা। চাইলে ম্যাচিং করে পাঞ্জাবি নিতে পারবেন।
ম্যাচিং পাঞ্জাবি নিতে পারবেন, যে কোনো কালার সাইজ কিন্তু দেওয়া যাবে, যে কোনো কালারে কিন্তু 0 থেকে 48, মানে একদম 1 বছরের বাচ্চা থেকে হেলদি মানুষের জন্য সাইজ আমাদের কাছে রেডি আছে।
হ্যাঁ, সাইজ 0 থেকে 48 সাইজ। হ্যাঁ, মাত্র 180 টাকায়।
যখন তখন যত পিস লাগে, যদি আপনার 200 পিস লাগে আমরা যখন তখন দিতে পারবো। কোয়ান্টিটি আসলে কোনো ব্যাপার না, যেহেতু আমরাই কিন্তু এর প্রস্তুতকারক, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো উৎপাদন হয়। এবার কিন্তু আকাশি কালারের একটা চুমকি শাড়ি,
হ্যাঁ, আকাশি শাড়ি, হ্যাঁ, স্কাই ব্লু শাড়ি দেখেন
বড়টা কিন্তু মাত্র 240 টাকা এবং ছোটদেরটা কিন্তু মাত্র 200 টাকা।
240 টাকা, মাত্র 200 টাকা।
দর্শক বলে রাখি, ছোট শাড়ি পরতে পারবে একদম 3 থেকে 9 বছরের বাচ্চারা এবং 9 বছরের উপর হলে কিন্তু অ্যাডাল্ট শাড়ি নিতে হবে। এর সাথে ম্যাচিং বাচ্চা, সরি ম্যাচিং পাঞ্জাবিও আছে মাত্র 180 টাকা।
ম্যাচিং পাঞ্জাবি আছে মাত্র 180 টাকা,
এর সাইজ আছে কিন্তু একদম 0 থেকে 48।
0 থেকে 48। মেরুন কালার শাড়ি, চুমকি শাড়ি, মেরুন কালার বাচ্চাদের শাড়ি, বড়দের পাঞ্জাবি, ছোটদের পাঞ্জাবি দেওয়া দেবেন।
মেরুন কালার কিন্তু চুমকি শাড়ি, এর সাথে পাঞ্জাবিও আছে, বাচ্চাদের শাড়িও আছে। তারপরে চুমকির মধ্যে অনেক অনেক কালার আছে, সব কালার দেখানো পসিবল না।
হ্যাঁ,
তারপরে আমরা কিছু রংধনু শাড়ি দেখতে চাচ্ছি। রংধনুর মধ্যে কিন্তু একদম পার্পেল কালার রংধনু শাড়ি।
রংধনু পার্পল কালার ভিতর।
এটা কিন্তু বড়দের শাড়ি, এটা কত টাকা দাম?
হ্যাঁ, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা কিন্তু রংধনু শাড়ি। দর্শক অবিশ্বাস্য অফার।
চাইলে বড়দের, চাইলে ছোটদের শাড়িও নিতে পারবেন ম্যাচিং করে।
এর সাথে ম্যাচিং করে কিন্তু ছোটদের শাড়ি এবং পাঞ্জাবি নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 200 টাকা।
ছোটদের শাড়ি কিন্তু মাত্র 200 টাকা। এর মধ্যে অনেক কালার আছে রংধনুর মধ্যে।
ল্যাভেন্ডার রংধনু শাড়ি,
ল্যাভেন্ডার রংধনু শাড়ি আমি শর্টকাটে দেখাবো। ল্যাভেন্ডার, এর সাথে বাচ্চাদের শাড়ি আছে, দাম বড়টা 260 এবং ছোটদেরটা কিন্তু মাত্র 200 টাকা।
হ্যাঁ 200 টাকা। আকাশি শাড়ি,
দর্শক আমি আবারও বলে রাখি, আপনারা ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আপনি আপনার সেই ফ্রেন্ডকে মেনশন করতে পারেন যার বিয়েতে এরকম শাড়ি পাঞ্জাবি আপনি পরতে চান। তো যাই হোক, এর মধ্যে
হ্যাঁ, আকাশি বড়দের শাড়ি, ছোটদের শাড়ি।
হলুদ কালার আছে, sea green colour, এটা কিন্তু এটার আঁচল হলো পার্পল কালার, purple colour, body কিন্তু সি গ্রিন।
তারপর sea green বোর্ড, হ্যাঁ, আঁচল পার্পল কালার, বডি হচ্ছে সি গ্রিন।
তারপরে ম্যাচিং বাচ্চাদের শাড়িও কিন্তু আছে।
চাইলে ম্যাচিং করে শাড়ি নিতে পারবেন।
তারপরে অনেক অনেক কালার। তারপর গঙ্গা যমুনার মধ্যে কিছু শাড়ি দেখতে চাচ্ছি।
ইয়েলো রংধনু শাড়ি, হ্যাঁ, গঙ্গা যমুনা শাড়ি,
গঙ্গা যমুনা দেখেন, এটা কিন্তু দুই সাইডে দুই পাশ, যদি খুলে দেখেন এটা কিন্তু আঁচল এবং বডি, গঙ্গা যমুনা পার, একটা পেস্ট কালার এবং একটা কিন্তু লাল কালার,
এটা আঁচল, এটা বডি জমিন। হ্যাঁ, গঙ্গা যমুনা একটা টিয়া কালার ভিতর,
গঙ্গা যমুনা টিয়া কালার।
এটা বডি, এটা আঁচল।
তারপর গঙ্গা যমুনার মধ্যে আরো কিছু শাড়ি আছে,
কুচি শাড়ি,
এটা কিন্তু কুচিতেও কাজ আছে, একটু যদি দেখেন
হ্যাঁ, কুচিতে কাজ আছে,
এটা কিন্তু কুচি, কুচিতে কিন্তু এরকম স্টেপের ডিজাইন আছে এবং আঁচলটা যদি দেখাই, আঁচলে কিন্তু সেম ডিজাইন আছে। এটাও কিন্তু মাত্র 260 টাকা বড়দের শাড়ি।
হ্যাঁ, মাত্র 260 টাকা।
এর মধ্যে আরো একটা কালার আছে হলুদ কালার, খুলে দেখালাম না সময় স্বল্পতার কারণে। তারপরে দেখাবো পপকর্ন খেস শাড়ি,
পপকর্ন খেস শাড়ি, ব্লুর ভিতরে একটা পপকর্ন।
ব্লু কালার পপকর্ন খেস শাড়ি, এটা কিন্তু বড়দের শাড়ি।
হ্যাঁ,
এটা কত টাকা রাকিব ভাই?
মাত্র 340 টাকা।
মাত্র 340 টাকায় পপকর্ন শাড়ি। দর্শক আপনারা এর আগে হয়তো এরকম কোনো অফার ইতিপূর্বে দেখেন নাই। এর সাথে কিন্তু ম্যাচিং বাচ্চাদের শাড়ি আছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
চাইলে ম্যাচিং বাচ্চা শাড়ি নিতে পারবেন মাত্র 250 টাকা।
এর মধ্যে অনেক কালার আছে, আমরা কিছু কালার দেখাবো নর্মালি।
হ্যাঁ,
এটা কিন্তু রানী গোলাপি কালার পপকর্ন শাড়ি,
রানী গোলাপি পপকর্ন শাড়ি,
রানী গোলাপি পপকর্ন শাড়ি।
রানী গোলাপি বাচ্চাদের শাড়ি। হ্যাঁ,
অনেক কালার আছে, মিনিমাম 12 থেকে 15টা কালার আছে। আমি শর্টকাটে কালার দেখিয়ে দিচ্ছি। বাচ্চা বড়দেরটা 340 টাকা এবং বাচ্চাদেরটা মাত্র 250 টাকা। তারপর দেখবো টিস্যু জামদানি শাড়ি। দেখেন দর্শক, এটা কিন্তু কনের জন্য আপনারা একটা ব্রাইডাল শাড়ি হিসেবে নিতে পারেন গায়ে হলুদের জন্য।
টিস্যু জামদানি শাড়ি।
এটা কিন্তু ফুল বডি সুতার কাজ করা। আপনি একটু ধরে দেখেন রাকিব ভাই,
হ্যাঁ, ফুল বডি কাজ করা,
ফুল বডি কিন্তু সুতার কাজ করা। এটার দাম কিন্তু অবিশ্বাস্য দাম, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
দর্শক এরকম একটা দেখেন কত সুন্দর একদম নিখুঁত কাজ করা, ফুল বডি কিন্তু সুতার কাজ করা, ফুল বডি কাজ করা এবং অসাধারণ শাড়িটার দাম কিন্তু মাত্র 500 টাকা।
হ্যাঁ, ফুল বডি কাজ করা। হ্যাঁ,
এরপরে আমাদের সাথে আছে সফট সিল্কের কাতান শাড়ি।
মাত্র 500 টাকা। কাতান শাড়ি। হ্যাঁ,
এগুলো কিন্তু পেটি পেটি পাবেন, যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, কারণ আমরা কিন্তু নিজেরাই প্রস্তুতকারক।
আপনার যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
কাতান শাড়ি, সফট সিল্কের কাতান শাড়ি কিন্তু মাত্র 500 টাকায়।
কাতান শাড়ি, হ্যাঁ, মাত্র 500 টাকা, মাত্র।
এর মধ্যে আরো কালার আছে সফট সিল্কের কাতানের মধ্যে,
ম্যাজেন্টা কালারের ভিতরে একটা পপ, হ্যাঁ, কাতান শাড়ি,
ম্যাজেন্টা কালার কাতান শাড়ি। যাই হোক, আরো অনেক কালার আছে দর্শক। তারপরে দেখতে পাচ্ছেন দুপিয়ান শাড়ি, দুপিয়ান চেকের শাড়ি কিন্তু,
ইয়েলো, দুপিয়ান চেকের শাড়ি। হ্যাঁ,
দুপিয়ান চেকের শাড়ি বড়দের শাড়ি কিন্তু মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
এটা কিন্তু দুপিয়ান সিল্কের sari, rough and tough use করতে পারেন। তারপর দেখাবো কুচি জামদানি শাড়ি, কুচি জামদানি শাড়ি, এটা কিন্তু ফুল বডি সুতার কাজ করা, সুতার কাজ করা।
ফুল বডি সুতার কাজ করা। হ্যাঁ
এগুলো কিন্তু খুবই অসাধারণ শাড়ি, পার্টি শাড়ি, মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। Sky blue,
Sky blue, sky blue colour, এটাও কিন্তু মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
তারপর মণিপুরির মধ্যে কিছু শাড়ি দেখতে পাচ্ছি, মণিপুরি জামদানি শাড়ি।
মণিপুরি জামদানি শাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন মণিপুরি জামদানি শাড়ি, এর মধ্যে কিন্তু অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, অনেক কালার,
এটা কিন্তু বড়দের জন্য, একটু বয়স্ক মানুষের জন্য কিন্তু আপনারা এটা নিতে পারেন।
আপনাদের যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র 600 টাকা,
মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকা,
এর মধ্যে আরো কালার আছে, হোয়াইট কালার কিন্তু মণিপুরি জামদানি শাড়ি, এটাও কিন্তু মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
তারপর দুপিয়ান যদি কিছু রংধনু শাড়ি আমরা দেখতে চাচ্ছি, দুপিয়ান সিল্কের রংধনু শাড়ি,
হ্যাঁ, দুপিয়ান,
দুপিয়ান সিল্কের কিন্তু রংধনু শাড়ি আছে।
পার্পেল কালার রংধনু শাড়ি,
পার্পেল কালার কিন্তু ধুপিয়ান সিল্কের চুমকি রংধনু, ফুল বডি সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু মাত্র 350 টাকা এবং বাচ্চাদের শাড়ি আছে মাত্র 250 টাকা।
মাত্র 350 টাকা। হ্যাঁ, মাত্র 250 টাকা।
দর্শক বলে রাখি, আমাদের শাড়িগুলো কিন্তু ম্যাক্সিমামই বাচ্চাদের ম্যাচিং শাড়ি আছে। আপনারা যত শাড়ি দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামটার সাথেই কিন্তু বাচ্চাদের ম্যাচিং আছে। তাছাড়া আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে, হিউজ পরিমাণ স্টক, এবং আপনারা যখন তখন চাইলে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এবং আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি।
স্কাই ব্লু রংধনু শাড়ি,
স্কাই ব্লু রংধনু শাড়ি।
হ্যাঁ।
তো যাই হোক দর্শক, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না, এর মধ্যে অনেক কালার আছে। তো ভিডিও শেষ করার আগে বলে রাখি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।